নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত হয়েছে ১৭ সদস্য বিশিষ্ট অন্তর্বর্তীকালীন সরকার, যার মধ্যে গুরুত্বপূর্ণ স্থানে রয়েছেন বিশিষ্ট লেখক, গবেষক ও মানবাধিকার কর্মী ফরিদা আখতার। শেখ হাসিনার পতনের পর গঠিত এ সরকারের মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছেন তিনি। বাংলাদেশের চট্টগ্রাম জেলার চন্দনাইশ উপজেলার হরলা গ্রামে জন্ম নেয়া ফরিদা আখতার পড়াশোনা করেছেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগে। পড়াশোনা শেষে তিনি কাজ শুরু করেন গ্রামীণ জনগোষ্ঠীর জীবনযাত্রা নিয়ে। পাশাপাশি তিনি উন্নয়ন বিকল্পের নীতি নির্ধারণী গবেষণা নামক একটি বেসরকারি প্রতিষ্ঠানের নির্বাহী পরিচালকের দায়িত্ব পালন করেছেন। বিভিন্ন সময়ে বাংলাদেশের নারী আন্দোলনের সাথে সক্রিয়ভাবে জড়িত ছিলেন ফরিদা আখতার। এছাড়াও জনসংখ্যা নিয়ন্ত্রণের নামে পরিচালিত কার্যক্রমের কুফল ও নারী স্বাস্থ্যের ওপর এর ক্ষতিকর প্রভাব নিয়ে লেখালেখি করেন তিনি। দেশের ক্রান্তি লগ্নে গঠিত অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা হিসেবে ৮ই অগস্ট শপথ গ্রহণ করেন তিনি। এরপর তাকে দেয়া হয় মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের দায়িত্ব।